আমি এখন মাননীয় সদস্য জনাব আব্দুল হাফিজ মল্লিক, বরিশাল ছয়কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনার আপনার মাধ্যমে এই মহান সংসদে উপস্থিত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ও সকল সম্মানিত সদস্যবৃন্দকে আমার অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। মাননীয় স্পিকার, এই বক্তৃতা শুরুর প্রথমেই আমি জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বঙ্গমাতা ও পনেরোই আগস্টের সকল শহীদান, স্বাধীনতা যুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ ও দুই লক্ষ মা বোনের ইজ্জত, কেন্দ্রীয় কারাগারে নিহত চার জাতীয় নেতা, ভাষা আন্দোলনের শহীদ, একুশে আগস্টের গ্রেনেড হামলার সকল শহীদ এবং এদেশের জন্মলগ্ন থেকে স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত সকল গণতান্ত্রিক আন্দোলনে সকল শহীদদের প্রতি সম্মান এবং জানাচ্ছি। মাননীয় স্পিকার, এই দেশ এবং আমাদের সকলের মূল চালিকা শক্তি, আমাদের ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা হাসিনার মূল টার্গেট বা লক্ষ্য হলো দুই হাজার একচল্লিশ সাল এবং স্মার্ট বাংলাদেশ উন্নত এবং সমৃদ্ধ, যার চারটি স্তম্ভ হলো স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার ও স্মার্ট সমাজ ব্যবস্থা। আমি মনে করি এই যে বাজেট উপস্থাপন করা হয়েছে মাননীয় অর্থমন্ত্রী এই মাসের ছয় তারিখে, সেই বাজেট বাজেটের লক্ষ্য সেই একটাই, সেই দুই হাজার একচল্লিশ সন, এবং আমাদের সকলকেই এই লক্ষ্য সামনে নিয়ে এগিয়ে যেতে হবে। মাননীয় স্পিকার, এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ এর বাজেটে বাজেটের অতি সংক্ষিপ্ত সারাংশ হলো মোট বাজেট বাজেটের আকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, মোট আয় পাঁচ লক্ষ একচল্লিশ কোটি টাকা, একচল্লিশ পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, ঘাটতি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। ঘাটতি কিভাবে পূরণ হবে তা হলো দেশীয় ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নেওয়া হবে এক লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা, বৈদেশিক ঋণ নব্বই হাজার সাতশো কোটি, অন্যান্য উৎস হতে ঋণ হবে সাতাইশ হাজার আটশো কোটি।
বিগত অর্থ বছরে বাজেট ছিল মাননীয় মাননীয় স্পিকার সাত লক্ষ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা, কিন্তু সংশোধিত বাজেটে এটা খরচ হয়েছে সাত লক্ষ চোদ্দ হাজার চারশো আঠারো কোটি টাকা, অর্থাৎ বাস্তবায়িত হয়েছে মূল বাজেটের চুরানব্বই শতাংশ। মাননীয় স্পিকার, অনেকেই বলে থাকেন এই এই বছরের বাজেট বা এর আগের বছরের বাজেট অনেক বড়, বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু এবছরের বাজেট গত বছরের চেয়ে মাত্র ছত্রিশ হাজার কোটি টাকা বেশি এবং গত বছরের মূল বাজেট বাজেটে প্রায় চুরানব্বই শতাংশই বাস্তবায়িত হয়েছে। অর্থাৎ বাস্তবায়ন কঠিন এই কথাটি সঠিক নয়। আমি বলবো এটি একটি এই এখন যে বাজেটটি দেওয়া হয়েছে তা অত্যন্ত সাহসী সাহসী বাজেট এবং সারা দুনিয়ায় অর্থনৈতিক মন্দা বিরাজ করলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ যুদ্ধের ফলে আমরা সেই দুই হাজার একচল্লিশ সনের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের দিকে অগ্রসর হবই ইনশাআল্লাহ। তখন আমাদের পার ক্যাপিটা ইনকাম হবে বারো হাজার পাঁচশো ইউএস ডলার। মাননীয় স্পিকার, পিছনে যাবার কোনো স্কোপ নেই, তাই এই বাজেট সময় উপযোগী এবং বাস্তবসম্মত। আমি অত্যন্ত আন্তরিকতার সাথে এই বাজেট সমর্থন করছি এবং অভিনন্দন জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে এবং মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ মাহমুদ আলীকে। মাননীয় স্পিকার, বাজেটের মাধ্যমে প্রতি বছর কিছু জিনিসের দাম বাড়ে অথবা কিছু জিনিসের দাম কমে, এটাই স্বাভাবিক। দাম এবার বাড়বে সিগারেট, কোমল পানীয়, আমসত্ত্ব, ফলের রস, আইসক্রিম, বৈদ্যুতিক বাতি, বিদেশি পানির ফিল্টার ইত্যাদি। যে সকল জিনিসের দাম কমবে সেটার মধ্যে হলো ল্যাপটপ, গুঁড়া দুধ, বিদেশি পোশাক, ডায়ালিসিস সেবার সেবার জিনিসপত্র, ডেঙ্গুর কিট, চা, কফি, শুকনো ফল ইত্যাদি। দেশি পোশাক শিল্পের সুরক্ষার জন্য বিদেশি পোশাকের মূল্য না কমলেই ভালো হয় বলে আমি মনে করি। বাজেটের খুব ভালো দিকগুলো হচ্ছে সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ বৃদ্ধি দশ হাজার কোটি টাকা। এই সামাজিক নিরাপত্তার এই ব্যাপারে সারা বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনাকে সকল যে যারা গরিব মানুষ তারা দোয়া করে এবং তারা অত্যন্ত সুখে আছে এই এই সামাজিক নিরাপত্তার এই সাহায্য পেয়ে। স্বাস্থ্য খাতে বেতন বা বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে তিন হাজার কোটি টাকা। নিত্য প্রয়োজনীয় পণ্যের শুল্ক হ্রাস হয়েছে। এতে অবশ্যই দেশের সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণী হাঁপ ছেড়ে বাঁচবে বলে আমি মনে করি এবং এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হ্রাস টেনে রাখা যাবে। তবে সিন্ডিকেট প্রথা, পথে পথে চাঁদাবাজি এবং বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করতে হবে। মাননীয় স্পিকার, পনেরো পার্সেন্ট কর দিয়ে অপ্রদর্শিত অর্থ আবাসন খাতে বিনিয়োগের মাধ্যমে সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। এর ফলে আবাসন খাত চাঙ্গা হবে অবশ্যই। তবে এই সুযোগ কর্মসংস্থান সৃষ্টির উদ্দেশ্যে শিল্প স্থাপনের জন্য দিলে ভালো হয় বলে আমি মনে করি। তবে বাজেটের কিছু দিক নিয়ে আমার কিছু অবজারভেশন অবজারভেশন আছে। যেমন বর্তমান দুনিয়ায় সকল দেশে অর্থনৈতিক মন্দার পরিস্থিতিতে আমাদের বৈদেশিক বাণিজ্য সম্বন্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ দরকার, যা বাজেটে খুব একটা উল্লেখ নেই। প্রায়
দুই মিনিট।
কিন্তু রেমিটেন্স প্রবাহ বা ফ্লো দুই হাজার বাইশ তেইশ সনে অর্থবছরে একুশ দশমিক ছয় এক বিলিয়ন ইউএস ডলার, যা মোটেই যথেষ্ট নয়। এ বিষয়ে বিশেষ কৌশল অবলম্বন করা প্রয়োজন। বাজেট ঘাটতি পূরণে দেশীয় ব্যাংক ঋণ নির্ভরতা ভালো উদ্যোগ নয় বলে মনে করি, কারণ এতে শিল্প উদ্যোক্তাদেরকে হতাশ হবে এবং কর্মসংস্থান সৃষ্টির বিঘ্ন ঘটবে। তার চেয়ে ট্যাক্স নেট বাড়িয়ে বেশি আয় করা ভালো ভালো হবে বলে আমি মনে করি। ব্যাংক আমানতের উপর আবগারি শুল্ক বৃদ্ধি করা হয়েছে, এতে ব্যাংকের আমানত কমতে পারে এবং ঋণ ফ্লো, কর্মসংস্থান কমবে। মনে রাখতে হবে বিদেশি বিনিয়োগ বিনিয়োগ কিছুটা কমে গেছে। দুই হাজার বাইশ সনে এসেছিল একশো দুই কোটি ইউএস ডলার, যা দুই হাজার তেইশ সনে হয়েছে মাত্র একাত্তর কোটি। ডলারের মূল্য বৃদ্ধিতে কাঁচামাল আমদানির ব্যবহার আমদানিতে করহার বাড়ছে, এতে দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। এজন্য কাঁচামাল ও শিল্প মেশিনারিজ ইত্যাদিতে ইম্পোর্ট ট্যাক্স কমিয়ে দেওয়া প্রয়োজন। দেশি বিদেশি না ধনী গরিব প্রত্যেকের কাছে মোবাইল ফোন আছে, তো এই মোবাইল ফোনের টক টাইমের উপরে কর বসানো হয়েছে, এটা আমার মনে হয় উঠিয়ে ফেলা ভালো হবে। মাননীয় স্পিকার, আমি কিছুদিন পূর্বে এই যে ঘটে যাওয়া প্রলয়ঙ্করী ঝড় এবং বন্যা রিমাল, এই সম্বন্ধে কিছু বলতে চাই। আপনি মাননীয় স্পিকার, আপনি জানেন দক্ষিণ অঞ্চল, বিশেষ করে বরিশাল, খুলনা বিভাগ, তারপর আংশিক চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে প্রলয়ঙ্করী ঝড়
মাননীয় সদস্য, শেষ করুন, এক মিনিট।
এতে দক্ষিণ অঞ্চলের মানুষের অনেক দুর্গতি নেমে এসেছে এবং তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অবস্থা দেখার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি মানবতার মাও, উনি তিরিশে জুন তিরিশে মে তারিখে কলাপাড়ায় গিয়েছিলেন এবং সেখানে বিশাল জনসভায় বক্তৃতা করেছেন এবং ত্রাণ বিতরণ করেছেন। ওখানে উনি বলে এসেছেন যে প্রত্যেক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা আছি এবং আমরা তাদের ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি অনুরোধ করছি মাননীয় প্রধানমন্ত্রীকে এবং অর্থমন্ত্রী মহোদয়কে যে দক্ষিণ অঞ্চলের পুনর্গঠনের জন্য একটা প্রকল্প নেওয়া হোক এবং যেই প্রকল্প এই এই যে বাজেটে উল্লেখ থাকবে, যেটা যে হাওর ডেভেলপমেন্ট প্রকল্প আছে ওইভাবে।